নবীজির হাতে চুম্বন দিলেন, চুম্বন দিলেন। ওখানে কারা ছিলেন? আশিক নব্বই হাজার আশিকানে রাসূল ছিলেন। ওখানে গাউসে আজম পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরও ছিলেন। ওই নব্বই হাজার নবীর আশিকের সাথে নবীর দিদার হয়ে গেল। হাত বের হয়েছে মুসাফার জন্য। ভাইয়ের আমার, বাবাজিরা, আল্লাহর নবী, সেই নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আল্লাহ জিবরিল আমিনকে বললেন, জিবরিল রে, আমার হাবিবের কাছে যাচ্ছ, আমার হাবিবের কাছে যাচ্ছ, খবরদার আমার নবীর সাথে যেন বেয়াদবি না হয়। मेराज की शब खालिक ने कहा जिब्रील अदब से रहना ज़ारा, तो शान को उनकी क्या जाने, मेहमान जो आने वाले हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই জিবরিল, যার কাছে যাচ্ছ তার শান মান তুমি জানো না, শান দিয়েছি আমি আল্লাহ, নিয়েছেন মুস্তাফা, কত দিয়েছি কত নিয়েছেন কেউ জানে না, আমি আল্লাহ দিয়েই গেছি, নবীজি নিয়েই গেছে। আহা ভাইরা আমার, বাবাজিরা, এইবার বাবাজি নুরি মুজাসসাম জিবরিল আমিন এসে দেখলেন উম্মে হানির বাড়িতে নবী ঘুমিয়ে আছেন, উম্মে হানির বাড়িতে আরাম করছেন। কেউ বলেছেন হাতিমে ঘুমিয়েছিলেন। হাতিম কাবা শরীফের ওই যেখানে কাবার ভেতর একটা জায়গা আছে ঘেরা, ওটা হাতিম। হাতিম ওটা হলো কাবার অংশ, ওখানে নামাজ পড়লে কাবার ভেতরে নামাজ পড়ার সমান। ওই হাতিমে আরাম করছিলেন নবীজি, ওটাকে বলা হয় হাতিম। এমন সময় জিবরিল আমিন এসে দেখছেন নবীজি ঘুমিয়ে আছেন। এইবার নবীকে তুলবেন, মেরাজে নিয়ে যেতে হবে, নবীকে তুলবেন। এমন সময় আল্লাহ পাক বলেন, জিবরিল, আমার হাবিব যদি ঘুমিয়ে থাকেন, আমার হাবিব যদি ঘুমিয়ে থাকেন, আইন কানুন হলো সকলের জন্য কানুন আলাদা, আমার নবীর জন্য কানুন আলাদা। আমার নবী যদি ঘুমিয়ে থাকেন, খবরদার আমার নবীকে ঘুম থেকে তোলা যাবে না। এই জন্য নবীর ঘুম আমাদের ঘুম আলাদা, নবীর ঘুম আমাদের ঘুম আলাদা। ভাইরা আমার, বাবাজিরা, সেই জন্য শরীয়তের বিধান হলো, শরীয়তের বিধান হলো আসসালাতু খায়রুম মিনান নাওম। as-সালাত মানে নামাজ, খায়ের মানে উত্তম, নাওম মানে ঘুম। সকল ঘুম হতে আল্লাহর নামাজ উত্তম। এটা ফজরের আজানে মুয়াজ্জিন দেয়, ফজরের আজানে বলে ঘুমিয়ে থেকো না, ঘুম হতে আল্লাহর নামাজ উত্তম। শরীয়তের বিধান হলো ঘুম হতে, সকল ঘুম হতে নামাজ উত্তম, নামাজ উত্তম। যার কারণে এই জন্য বলা হয়েছে, কোন পীর সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব যদি ঘুমিয়ে থাকেন, ফজরের নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকে, আপনি আপনার পীরকে আদবের সাথে নামাজের জন্য তুলে দিন, তুলে দিন, তুলে দিন, তুলে দিন। তার কারণ আপনার পীরের ঘুম উত্তম নয়, আপনার পীরের ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। এটা হলো শরীয়তের বিধান। এই জন্য বাবাজি গাউসে আজম পীরানে পীর দাস্তেগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরও যদি চলে আসেন, তার বাবাজি ও চলে আসেন, তিনিও যদি ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা যদি থাকে, আপনি তাকে নামাজের জন্য আদবের সাথে তুলে দিন। কারণ গাউসে আজমের ঘুম হতে আল্লাহর নামাজ উত্তম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকে, তাকে আপনি নামাজের জন্য আদবের সাথে তুলে দিন। তার কারণ শরীয়তের বিধান হলো সকল ঘুম হতে নামাজ উত্তম। কিন্তু বাবাজি আমার আপনার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন যদি ঘুমিয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা যদি থাকে, এখানে এলে আইন চেঞ্জ হয়ে গেল, আইন চেঞ্জ হয়ে গেল। সকল ঘুম হতে নামাজ উত্তম, এই জন্য সকলকে নামাজের জন্য তুলে দিন। আমার আপনার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন যদি ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকে, আপনি নবীকে তুলতে পারবেন না, পারবেন না, পারবেন না। তার কারণ হলো সকল নামাজ হতে ঘুম উত্তম, আর নবীর নামাজ হতে নবীজির ঘুম হলো উত্তম। জোরে জোরে বলুন। নবীর কাছে আইন চেঞ্জ হয়ে গেল। সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নামাজ হতে নবীজির ঘুম উত্তম। আপনারা চুপ করে আছেন। এখানে একটা প্রশ্ন ছিল যে হুজুর সকল ঘুম হতে নামাজ উত্তম, এটা শরীয়তের বিধান বুঝলাম, কিন্তু নবীর নামাজ হতে ঘুম উত্তমটা কেন, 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 কেনর একটা উত্তর ছিল, এটা একটা প্রশ্ন ছিল। আপনারা যখন করেননি, আমি নিজে নিজে প্রশ্ন করে উত্তর আমি সব দিতে পারবো না বাবা।
এটা তো আপনাদের প্রশ্ন ছিল, কি বলবো বলো? প্রশ্নই তো করলেন না, কি বলবো? খালি চুপ করে, খালি মন পড়ে আছে খাবো কখন খাবো, তাড়াতাড়ি খেতে দেন। হ্যাঁ, পাকদারা খায়নি, লোকে লোককে খাওয়ায়। ও আচ্ছা আচ্ছা, তাহলে মন কোথায় পড়ে আছে বলেন তাহলে? ওয়াজ শোনেন না, সারা জীবন একটু বসেন না, দিনের বেলা ভালো প্রতি বছর প্রোগ্রাম হয়, খুব ভালো প্রোগ্রাম করবেন, যতদিন বেঁচে থাকবেন করে যাবেন। আমি থাকি না থেকে আজ আছি, কালকে চলে যেতে হবে, বয়স হয়ে গেছে বাবা, ছেলে ছেলে পুরেরা পড়াশোনা করছে, হ্যাঁ তারা আসবে আপনাদের কাছে, যদি ভালো মনে করেন তাদেরকে আনবেন। এবছর ছেলে মাওলানা পাশ করে চলে আসবে, আর সামনের মাসে চলে আসবে। মাওলানা পাশ করে এসে তিসরা রমজান সে চলে যাবে ইজিপ্টে, আল আজহার, জামে আল আজহার বিশ্ববিদ্যালয়, পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যালয় ইউনিভার্সিটি হলো আল আজহার, ওখানে চলে যাচ্ছে। দোয়া করবেন, পাঁচ বছরের কোর্স ওখানে। আমাদের আজহারির দরকার আছে না নেই? কথা বলেন, বিজ্ঞাপনে দিবেন আজহারি, বিজ্ঞাপনে দেওয়ার জন্য বলছেন, এমনি বলছি দোয়া করবে, সে যেন হক তাকে আলেমে হাক্কানি হিসেবে আল্লাহ যেন গ্রহণ করেন, এইটুকু দোয়া করবেন। আলেমে হাক্কানি যেন হক কথা মানুষের সামনে তুলে ধরতে পারে তার দাদার মতন। সে মদিনার শেখকে চুপ করিয়ে দিয়েছে, তার প্রমাণ আপনাদের হাজী সাহেবকে মুতাহারকে জিজ্ঞেস করবেন, সে মদিনার শেখকে চুপ করিয়ে দিয়েছে, এত সোজা নয়। অন্য মৌলানা মৌলবী তো দূরের কথা, মদিনা শরীফের যে শেখ মসজিদুন নববীতে থাকে, আমার ভাগনার গলায় আমি একটা তাবিজ দিয়েছিলাম, আমার দেওয়া তাবিজ ঘরে। তো আমার ছেলে যেদিন মদিনায় যাই, বড় ছেলেকে সাথে নিয়েছিলাম, সে বলল আব্বু ওরা তো তাবিজ দেখলেই বলবে হারাম শিরক বলবে, যদি বলে আমি ছাড়বো না আব্বু। কথাবার্তা ফাইনাল হলো। আমরা যখন ঘর থেকে হ্যাঁ সামানপত্র রেখে যখন মসজিদুন নববীতে নামাজ পড়ে বাবু সালাম দিয়ে বাবুল বাকি দিয়ে যখন বের হচ্ছি, আর কথা আল্লাহ কবুল হয়ে যাবে না, ঠিক বাবুল বাকির কাছে একজন শেখ তাবিজ দেখতে পেয়েছে, তাবিজটা আমার ভাগনার গলায় তাবিজ এরকম ধরে বলছে হাজা হারাম হারাম হাজি হারাম, এই হারাম হারাম করে চিল্লাতে আরম্ভ করলো। আমরা সব জমা হয়ে গেলাম, আমাদেরকে সরিয়ে দিল। ছেলে বলছে আব্বু দাঁড়ান আমি কথা বলছি। তো ছেলে আরবিতে পরিষ্কার তাদেরকে বলল হারাম আপনি দেখান, আপনি ছেড়ে দিন, বাচ্চা কাঁদছে, হারাম আপনি দেখান, দেখান আমি ছেড়ে দিন, হারাম হবে আর আমরা হারাম কাজ করব, নবী নিষেধ করবেন আর সেটা আমরা করব, এটা আদৌ হতে পারে না, আপনি হারাম দেখান আমি ছেড়ে নিচ্ছি। এই তর্ক চলছে তার সাথে।
দীর্ঘ সময় ছেলে বলছে জায়েজ, সে বলছে হারাম। তো যখন ছেলে বলল জায়েজ, মদিনার শেখ বলছে জায়েজ তুমি দেখাও। তো ছেলে মোবাইলে সব রেডি করে রেখেছিল, আর ছেলেও জানে কোন দলিল দিলে সে মানবে, অন্য দলিল তো মানবে না। ওরা যাকে মানে গুরু, সব যাকে ওদের গুরুর গুরু যিনি, তার দলিল বের করেছে। তিনি কে? ইমাম ইবনু তাইমিয়া। ইমাম ইবনু তাইমিয়া, ইমাম ইবনু তাইমিয়ার আকীদা জানেন? খুব বড় আলেম ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই, জোড়া নেই। কিন্তু তার আকীদা কি ছিল জানেন? আলেম দেখবো না, আমি তার কথা শুনবো, কথার উপর বিচার হবে। বড় আলেম হয়তো সর্বনাশ হয়েছে। তার আকীদা হলো, ইমাম ইবনু তাইমিয়ার আকীদা হলো আল্লাহ তাআলা দেহ সহ আরশে আজিমে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দেহ সহ আরশে আজিমে বসে আছেন, বলে সুবহানাল্লাহ। বলো, আল্লাহর দেহ আছে তো? ওই তো হ্যাঁ বলছে, এখনো মাথা নাড়াচ্ছে। বললাম না, এদেরকে যেই আসবে যা বলবে। আল্লাহর শরীর আছে, ভাত পান মাথা সবকিছু আছে। দেহ বোঝেন না, দেহ বুঝলেন না, দেহ সহ মানে বডি, পুরো মানুষ। আল্লাহ পুরো মানুষ হয়ে আরশে আজিমে বসে পরিচালনা করছেন। জোরে বলুন। হ্যাঁ, আদর চাটা রাখো তো, চা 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 খেলে হবে। দাঁড়ান, বুঝতে পারছেন দলিল কি? উনি এত বড় আলেম, ওনার কাছে দলিল ছাড়া কি দলিল ভিত্তিক কথা বলেছেন? না, দলিলও আছে। উনি যে দলিল দিয়ে আল্লাহর বডি দেহ প্রমাণ করিয়েছেন, সে দলিলটা কোরআন। কোরআন খুলুন। আল্লাহ পাক বলেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ পাক বলছেন, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রাখলো, আল্লাহ নিজে বলছেন ইয়াদুল্লাহ, ইয়াদুন মানে হাত, আল্লাহ মানে আল্লাহ, ওটা আমি আল্লাহ, আমার হাত। আল্লাহ কোরআনে বলেছেন ওটা আমার হাত। সুতরাং এই এই দলিল দিয়ে, এই দলিল ভিত্তিক তিনি বলেছেন হাত থাকলে বডি থাকবে, হাতটা বডির সাথে লেগে আছে, হাত থাকলে বডি থাকবে, বডি থাকলে হেড থাকবে, হেড থাকলে পা থাকবে, চোখ নাক কুম নাক মুখ যা আছে হুবহু এই পুরোটা দেহ থাকবে। তাহলে আল্লাহকে পুরো মূর্তি বানিয়ে দিল ইমাম ইবনু তাইমিয়া। বলেছে ওই অবস্থায় আল্লাহ দেহ সহ আরশে আজিমে বসে আছেন। জোরে বলুন।
দলিল দেখছেন? আসুন, এই জন্য কোরআন কি বলছে একটু কোরআনকে শুনুন, ফলো করুন। কোরআন বলছে, কোরআন বলছে, হ্যাঁ, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন বলছে আমাকে পড়ে মানুষ গুমরা হয়, আবার আমাকে পড়ে মানুষ হেদায়েত হয়। কোরআন পড়ে মানুষ গুমরা হয়, আবার কোরআন পড়ে মানুষ হেদায়েত হয়। আমার মাথা নষ্ট, কোরআন পড়ে গুমরা হবে কেন? কোরআন পড়ে গুমরা হবে কেন? হেদায়েত হবে সব। না, কোরআন নিজে বলছে আমাকে পড়ে মানুষ গুমরা হয়, আবার আমাকেই পড়ে মানুষ হেদায়েত হয়। তার কারণ কোরআন পড়ে যদি সঠিক ব্যাখ্যা করতে না পারেন তাহলে আপনি গুমরা হবেন, গুমরা হবেন। কোরআন যদি না বুঝেন, না বুঝে ব্যাখ্যা করেন, গুমরা হবেন, পথভ্রষ্ট, গুমরা, বেঈমান হবেন। আর কোরআন পড়ে যদি সঠিক ব্যাখ্যা করেন আপনি হেদায়েত পাবেন। কোরআনে আছে, ঠিক আছে। আল্লাহ যে কোরআনে বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হ্যাঁ, যারা রাসূলের হাতের উপর হাত রাখলো ওটা আমি আল্লাহ, আমার হাত, আল্লাহ বলেছেন। কিন্তু এখানে মুরাদ কি? আল্লাহ, আল্লাহ হাত তো বলেছেন, হ্যাঁ, এখানে মুরাদ আলাদা, বুঝলো না আলেম সমাজ। হ্যাঁ, এই আয়াত দিয়ে আকীদা বানানো যাবে না। এইটা দিয়ে এর মুরাদ কি, উদ্দেশ্য কি, কেন বললেন? উদ্দেশ্যটাকে বুঝতে হবে, কি কারণে বলেছেন। আপনি উদ্দেশ্যতে না গিয়ে আপনি ব্যাখ্যা করে ফেললেন। এর কারণ হলো আল্লাহ রাসূলের শানকে, শান মাকামকে বোঝানোর জন্য বলেছেন। যারা রাসূলুল্লাহর হাতের উপর হাত রাখলো ওটা আমার হাত, ওটা শান বোঝানোর জন্য। ওই আয়াত দিয়ে আকীদা তৈরি হবে না, এই আয়াত দিয়ে শান বোঝানো হয়েছে। আর আকীদা তৈরি করতে হবে কোন আয়াত দিয়ে? কোরআনে। আল্লাহ পাক বলছেন
ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ওয়া মিনাল আনআমি আজওয়াজা ইয়াযরাউকুম ফীহি লাইসা কামিসলিহি শাই,
লাইসা কামিসলিহি শাই। হাফেজে কোরআন আছে, জিজ্ঞেস করুন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, নিজে বলছেন কোরআনে অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন আমাকে কোন জিনিসের সাথে আমাকে মিসাল দেবে না, কোন জিনিসের সাথে আমাকে তুলনা করবে না, মিসাল দেবে না। আল্লাহ অমুক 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 হাত আছে, পা আছে, অমুক, কোন জিনিসের সাথে মিসাল দেবে না। আমি আল্লাহ মিসাল থেকে পাক, আমি আল্লাহ আকার থেকে পাক, আমি আল্লাহ নিরাকার থেকেও পাক। আল্লাহ নিরাকার থেকেও পাক। নিরাকার বস্তু সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহকে নিরাকার বলবেন না, ব্যাখ্যা ভুল হবে। নিরাকার বস্তু সৃষ্টির স্রষ্টা হলেন, নিরাকারকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহকে নিরাকার বলা যাবে না, নিরাকার থেকেও পাক আল্লাহ, আকার থেকেও পাক আল্লাহ, মিসাল থেকেও পাক। কোন জিনিসের সাথে আল্লাহকে মিসাল দেবেন না। কোরআন এই আয়াত দিয়ে আকীদা তৈরি হবে, আর ওই আয়াত দিয়ে রাসূলের শান বুঝতে হবে।
তো ইমাম ইবনে তাইমিয়ার যখন দলিল দিল ছেলে, তখন শেখ চুপ হয়ে গেল, কথা বলল না। আরেকজনকে দিল, সেও পারল না। সে বলল আমাদের বড় শেখের কাছে চলেন, হেড শেখ, উনাদের নাকি হেড। তো ছেলে বলছে কত হেডের কাছে নিয়ে যাবেন, চলুন অসুবিধা নেই। শেষ পর্যন্ত ছেলেকে তারা ছেড়ে দিল, ছেড়ে দিল। ছোট ভাইকে বললাম ভিডিও করো, ভিডিও করতে গেছে, পুলিশ দেখতে পেয়ে মোবাইলটা নিয়ে নিল, নিয়ে ডিলিট করে দিল। কিছু সামান্য কয়েক সেকেন্ডের মোবাইল মুতাহারের কাছে আছে, আপনারা দেখে নিতে পারেন। সামান্য একটু করেছিল, ওটাই রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পেরেছেন? ওই মদিনার শেখকে চুপ, সে ছাড়তে বাধ্য হয়েছে। তারা যেখানে ধরে তারা কিন্তু ছাড়ে না, কিন্তু যেভাবে দলিল দিল ছেলে, দলিল শুনে তাকে ছাড়তে বাধ্য হয়েছিল। শুনে খুশি নয়? বলুন আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, দোয়া করবেন সে যেন তার দাদার মতন হয়ে খেদমত করতে পারে তারা দুই ছেলে।
ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, তাই বলছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শুনুন, আল্লাহর নবীর শান শুনুন। জিবরিল আমিন নবীর জন্য আইন আলাদা, আমাদের আইন আলাদা, আমাদের আইন আলাদা। আল্লাহর নবী বাবাজি সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নামাজ হতে রাসূলের রাসূলের ঘুম হলো উত্তম।
আর কিছু নেই তো এখানে? প্রশ্ন কি প্রশ্ন? আরে পিছনে চলে গেছে, পিছনে দেখবো আবার কি করে, পিছনে আর দেখা যাচ্ছে না। সামনে এখন দেখছি, এখন সামনে দেখি, চলে পিছনটা পরে হবে। বলেন কি প্রশ্ন ছিল? নবীর নামাজ হতে নবীর ঘুম উত্তম কেন? যদি কেউ প্রশ্ন করে উত্তর কি দেব, উত্তরটাও শিখিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, উত্তরটা কারা কারা সবাই শুনবেন তো? একটু উত্তরটা শুনুন। উত্তরটা হলো, যদি কেউ জিজ্ঞেস করে বলবেন সকল ঘুম হতে নামাজ উত্তম, আর ওই ওই আইনটা নবীর সাথে জোড়ানো যাবে না, নবীর আলাদা। আর নবীর নামাজ হতে ঘুম উত্তম কেন? ঘুম ঘুমের মধ্যে পার্থক্য, ঘুম ঘুমের মধ্যে পার্থক্য। আমাদের ঘুমে শয়তান নাজিল হয়, আমাদের ঘুমে শয়তান নাজিল হয়, যার কারণে আমাদের ঘুম হতে নামাজ উত্তম, আর নবীর ঘুমে ওহী নাজিল হয়।
আর একটু জোরে, নবীর ঘুমে কি নাজিল হয়? ওহী নাজিল হয়। এই জন্য আপনি যদি নবীকে তুলেন, আচ্ছা নবীর উপর কি নাজিল হচ্ছে আপনি আমি তো জানি না, দুনিয়ার মানুষ জানে না, ওহী নাজিল হয় কেউ জানে না, তো সে রাসূল জানেন, আল্লাহ জানেন। তো সেই সময় যদি তুলতে যাও তাহলে ওহী বন্ধ হয়ে যাবে, ওহী যে নাজিল হচ্ছিল বন্ধ হয়ে যাবে। এই জন্যই নবীর আইন হলো সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নবীর নামাজ হতে নবীজির ঘুম উত্তম।
বোঝা গেল উত্তরটা? এই জন্য নবীর ঘুম আমাদের ঘুম এক নয়, আলাদা। বাইরামার বাবাজিরা, আপনি আমি ঘুমিয়ে আছি, আমি আপনি ঘুমিয়ে আছি বাবা, ঘুম থেকে উঠে ওযু ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন? কথা বলেন, নামাজ পড়তে পারবেন না? পারবেন না। পুনরায় আপনাকে ওযু করে নামাজ পড়তে হবে। কিন্তু বাবাজি, আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুজতবা প্যারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি করতেন? ঘুম থেকে উঠে ওযু ছাড়াই নামাজ আদায় করতেন। তার কারণ বাবা, আপনি বলবেন হুজুর নবী কেন ওযু করেন করেননি? ওযু করতেন, ওযু করতেন বাবা। বাবাজি অন্য সময় ঘুম থেকে উঠে মাঝে মাঝে ওযু করতেন না, তার কারণ নবীর ঘুমে ওযু নষ্ট হয় না। নবীজির হাদিস, আল্লাহ নবী বলেন, আইনাইয়া তানামানি ওয়ালা ইয়ানামু কলবি, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, আমার চোখ ঘুমায় দিল জেগে থাকে, আমি রাসূলুল্লাহ সব জ্ঞানে থাকি, সব জানতে পারি, সব জানতে পারি। আর আমাদের ঘুমে আমরা ঘুমিয়ে থাকলে চোর চুরি করে নিয়ে চলে গেল, বুঝতে পারিনি। আর নবী বলছেন আমার চোখ ঘুমায় দিল জেগে থাকে, সকে কি করছে সব জানতে পারি। যার জন্য তামাম পৃথিবীর ফাকিগণ লিখেছেন সকলের ঘুমে ওযু নষ্ট হয়ে যায়, নবীজির ঘুমে ওযু নষ্ট হয় না। তাহলে নবীর ঘুম আমাদের ঘুম, এই জন্য নবীর আইন আমাদের আইন আলাদা। আমরা হলাম আইনের অধীন, আর আইন হলো মুস্তাফার অধীন। জোরে বলুন। নবী নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে ইমাম হাসানকে কোলে নিতেন, কাঁধে নিতেন, নামাজ অবস্থায় হালাতে নামাজে কোলে নিতেন, মাথা কাঁধে চাপিয়ে নিতেন নামাজ পড়তে পড়তে, আবার কাঁধ থেকে নিচে নামিয়ে নামিয়ে দিতেন, নামাতেন। আর আপনি আমি যদি নামাজে আমাদের নাতিগুলোকে কোলে নিই, ঘাড়ে চাপাই নামাজ পড়তে পড়তে, অসুবিধা নেই তো? নবীর নামাজ আলাদা, নবীর আইন আলাদা, আমাদের আইন আলাদা। আমরা মরলে সাথে সাথে আমাদেরকে কোথায় নিয়ে যায়? জানাজা করে ঘর থেকে বের করে বের করে দেওয়া হয়, লাশকে বের করে দেওয়া হয়। বের করে জানাজার পর আর কোথাও নয়, সোজা নিয়ে যাও কবরস্থানে, গোরস্থানে গিয়ে দাফন করে দাও। এটা হলো পৃথিবীর সকলের আইন। আর নবীর আইন জানেন, নবীজি যেখানে ইন্তেকাল করবেন সে ঘরের ভেতরেই যদি ইন্তেকাল করে, ঘরের মধ্যেই দাফন করে দাও, বাহিরে নিয়ে যাওয়া যাবে না। এই আইন শুধু নবীর জন্য।
এই জন্য নবী আয়েশা আয়েশার হুজরা মোবারকে, যেটা আমরা জিয়ারত করি গুম্বাদে খাজরা, ওই ওইটাই হলো আয়েশার হুজরা মোবারক। ওই আয়েশার হুজরাতে ইন্তেকাল করেছেন, আয়েশার বুকে মাথা দিয়ে নবীর রূহ কবজ হয়েছিল। আয়েশার বাবাজি, হ্যাঁ বাবাজি, সেই আয়েশার ঘরেই রাসূলকে দাফন করা হয়েছে। পৃথিবীর এই আইন নেই যেখানেই ঘরে মরলে ঘর থেকে বের করে গোরস্থানে গিয়ে দাফন করতে হয়, আর নবী যেখানে ইন্তেকাল করে সেখানেই কবর দিতে হয়। নবীর আইন আমাদের আইন। আমি কটা বলবো, বলতেই থাকবো তো। হ্যাঁ, নবীকে এক করবেন না, এক করবেন না, করবেন না। ভাইরা আমার বাবাজিরা, খায়ের ভাইরা আমার বাবাজিরা, নূরি মুজাসসাম জিবরিল আমিন আমার নবীকে এইবার ঘুমিয়ে আছেন। আল্লাহ বলেন তোলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ কি করব? আল্লাহ বলেন জিবরিল, আমার হাবিব ঘুমিয়ে আছেন, আমার হাবিবের কদমের নিচে ঘুমিয়ে পড়ো। জিবরিল নবীজির কদমের নিচে ঘুমিয়ে পড়লেন, কদমের নিচে ঘুমিয়ে পড়লেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকটা যখন জিবরিলের হ্যাঁ সাথে যখন একটু টার্চ হলো, নবীজি বেদার হলেন, জাগ্রত হলেন, জাগ্রত হলেন, জাগ্রত হয়ে সালাম আদান প্রদান হয়ে গেল। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনার জন্য সুসংবাদ। কি সুসংবাদ? না, আপনি হবেন আল্লাহর মেহমান, আপনি হবেন আল্লাহর মেহমান, আর আল্লাহ হবেন আপনার মেজবান। হায় হায় হায়, আজকে আমি কিন্তু আপনাদের মেহমান। আপনারা যেদিন মেদিনীপুরে যাবেন আপনারা মেহমান, আমি হব মেজবান। আজকে আপনারা মেজবান, আমি মেহমান। হায় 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 হায়। তাহলে চলুন চলুন, জিবরিল আমিন বলছেন চলুন। এখানে একটু কথা বোঝার আছে। এই জিবরিল চলুন। জিবরিল বলছেন ইয়া রাসূলুল্লাহ চলুন। তো নবী বলছেন যাব তো বটেই, কিসে যাব? না, আপনি চিন্তা করবেন না, এ দাওয়াত অন্য দাওয়াত। হুজুর অমুক জায়গায় দাওয়াত চলে আসবেন, আমি ঠিকানা বলে দিলে চলে এলাম, জিজ্ঞেস করে করে। এ দাওয়াত সে দাওয়াত নয়। আপনি চিন্তা করবেন না, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আর আপনাকে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে কোনো গাড়ি ভাড়া করতে হবে না, কোনো সওয়ারি ভাড়া করতে হবে না। আল্লাহ ওখান থেকেই আপনার নিয়ে যাওয়ার জন্য সওয়ারি পাঠিয়ে দিয়েছেন। আর একটু জোরে, সেটা হলো বুরাক, বুরাক ওখান থেকে পাঠিয়ে দিয়েছেন। আপনি চিন্তা করবেন না, সব কিছু পাঠিয়ে ব্যবস্থা করে পাঠিয়েছেন।
আচ্ছা, এখানে আমি একটু কথা বলবো, একটু কথা আছে আমার। আচ্ছা, এখানে আচ্ছা, রাসূলকে এবার মেরাজে নিয়ে যাওয়া হবে, মেরাজে নিয়ে যাওয়া হচ্ছে, নবীকে মেরাজে নিয়ে যাওয়া হবে। তো নবীকে কে নিতে এসেছেন? কে আছেন সাথে? ইসরাইল, জিবরাইল, হ্যাঁ। আর কে? বুরাকে তো নিয়ে যাবে, সাথে কে আছে? জিবরিল আছেন, আর কে আছেন জানেননি? এখান পর্যন্ত আপনারা শুনে রেখেছেন, এখান পর্যন্ত আপনারা জানেন, আর আগেরটা আমি একটু জানি।